কত সুন্দর ডাটা ক্ষেত, বাদাম ক্ষেত, ঘাস ক্ষেত দেখেন, অনেক ভালো লাগে। শাকগুলো কত সুন্দর দেখছেন, কত বড় বাগান দেখেন। সুপারি গাছ, বুবি গাছ, আর আম গাছ আছে, অনেকগুলা গাছ আছে এর ভিতরে। দেখেন কত বড়, অনেক বড় এরিয়া, অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর। এর ভিতরে মনে হয় জুক আছে না, কত সুন্দর। এই যে বুবি গাছ, লেচু বাগাও আছে এখানে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কত বড় লিচু বাগান, অনেক ভালো লাগে বাগানগুলা। দেখেন কত বড় এরিয়া, এই যে বাগানগুলা কত সুন্দর। এখন তো অন্ধকার, সন্ধ্যা হয়ে আসে, এই কারণে বোঝা যায় না। এখানে লেবু বাগান আছে, অনেক সুন্দর লেবু বাগ, অনেক ভালো লাগে এই জায়গাটা। দেখেন কত সুন্দর আম গাছ আছে, অনেকগুলা, অনেক জাতের গাছ আছে এখানে, কত সুন্দর। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে এত বোঝা যায় না, অন্ধকার অন্ধকার লাগতেছে। দেখেন কি সুন্দর আমাদের মুরগির ফার্ম, কত সুন্দর। আরেকটা আছে যে এদিক দিয়ে, অনেক সুন্দর। মাত্র ছাউ তুলছে, ছোট ছোট, অনেক অনেক ছোট ছোট ছাউ। কত সুন্দর বাচ্চাগুলা। হ্যালো বন্ধুরা, দেখেন ওরা কি করতেছে দেখেন। এ টাটা দাও সবাই, টাটা দাও। মাছ মারতেছে, মাছ। জালুরা জালুরা জালুরা, তুমি কি করতেছ? টাটা দাও, টাটা দাও। কাপড়গুলো নষ্ট বানায় লাগছে দি, টাটা দাও। গাইস দেখেন বাচ্চারা মাছ মারছে অনেকগুলা। দি মাছগুলো দি।
চারটে।
আর মাছ কই, লাডি মাছ কই দেখা যায় না তো একটু।
বাই।
কিরে মাছ লাগে না?
ইল্লারি খাবলা মারে।
यही का যেতে মসজিদের।
তোমরা তা অত মোটা আরো আছে।
ওয়াও, আর মাছ কই? আচ্ছা,
তো কি ফিল ফিল আবার তো ঠান্ডা দেখছি না।
কত সুন্দর বন, অন্ধকার হয়ে আছে তো কিছু বোঝা যায় না। কত বড় পুষ্কুনি আমাদের এখানে দেখেন গাইস, মাছ মারতাছে এই পুষ্কুনিতে। জালুরা জালু, ছোট ছোট জালু মাছ মারে। এই যে
না দর দর একটু দর, আমি টিপটা লই।
আমার ছেলে দেখেন মাছ মারে। মেয়ে দেখেন কি করে। আম্মু কফি খাইতাছ? আচ্ছা দেন হাঁসগুলো কত সুন্দর, এগুলো আমার হাঁস। এই যে আর অনেকগুলো আছে, এই যে আমি দেখাইতাছি। এই যে আমার হাঁস, কত সুন্দর হাঁসগুলা। এই যে মাছ খাইছে না। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। রাফি টাটা দাও, টাটা টাটা দাও।